হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে শিক্ষক দিবসের খুব সুন্দর একটি বক্তব্য আলোচনা করব। নমস্কার, শুভ সকাল। আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সকলে এখানে আজ শিক্ষক দিবস উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। তাই প্রথমেই আমার সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার প্রণাম। শিক্ষকেরা হলেন সেই মোমবাতি যারা নিজেরা জ্বলে আমাদের জীবনকে আলোকিত করেন। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তারা আমাদের পথপ্রদর্শক, বন্ধু এবং দার্শনিক হিসেবে কাজ করেন। আজ ভারতে আমরা শিক্ষক দিবস উদযাপন করি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিতে, কারণ তার ছাত্রছাত্রী ও অনুগামীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে শিক্ষক দিবস উদযাপন করলে তিনি অধিক সম্মানিত বোধ করবেন। তার মতে শিক্ষকেরাই জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। শিক্ষকেরা আন্তরিকভাবে শিক্ষার্থীদের শিক্ষা দেন এবং তাদের সন্তান সম ভালোবাসেন। তাই প্রত্যেক শিক্ষার্থীর মনে রাখতে হবে, শিক্ষক দিবস মানে এই দিনটিতে শুধুমাত্র শিক্ষকদের হাতে কিছু উপহার সামগ্রী তুলে দেওয়া নয়। শিক্ষক হলেন গুরু, তার প্রতি সর্বদা আনুগত্য রাখতে হবে, সঠিক সম্মান প্রদান করতে হবে। শিক্ষকরা শুধুমাত্র পাঠ্যক্রমের জ্ঞানই দেন না, বরং প্রতিটা শিক্ষার্থীর জীবনের মূল্যবোধ, নৈতিকতা এবং মানসিকতাও শেখান। তাই বলা হয়েছে, মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকে শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু। আরও একবার আমার সকল শিক্ষক ও শিক্ষিকাদের অন্তর থেকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।